নতুন বছরের শুরুতেই সাত সকালে সমাজসেবী তথা খানাকুল ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি স্বপন হাজরার উদ্যোগে খানাকুল গ্রামীণ হাসপাতালে ফল বিতরণ এবং নতুন বছরের শুভেচ্ছা বিনিময় করল স্বপন হাজরা। খুশি রোগীর পরিবার। অনেক রোগীদের অর্থাবস্থা খারাপ থাকায় রোগীরা অসুস্থতার সময় কিছু ফল খাওয়ার প্রয়োজন পড়ে। এইভাবে পাশে যদি সবাই থেকে এগিয়ে আসে তাহলে ওই পরিবারগুলোর পক্ষে কিছুটা সুবিধা হয়, এমনটাই জানান হাসপাতালের ডাক্তারবাবু সুব্রত সাহা। যদিও খানাকুল হাসপাতালে বিশেষভাবে সাহায্য করেছেন বিএমওএইচ ডক্টর সুশান্ত কুমার মজুমদার এবং অংশুমান রায় বিএসআই, নার্স দিদিরা সহ সকল কর্মীরা। খানাকুল হাসপাতাল থেকে ডক্টর সুব্রত সাহা এবং সমাজসেবী তথা খানাকুল ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি স্বপন হাজরা কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
এই উদ্যোগটা খুবই সাধু উদ্যোগ। আমাদের খানাকুল হসপিটালে যারা ভর্তি হতে আসেন রোগীরা, তারা বেশিরভাগই হচ্ছেন গরিব সম্প্রদায়ের থেকে আসেন, গরিব লোক। তো তারা এমনি আর্থিকভাবে পিছিয়ে পড়া লোক। তো এরমভাবে যদি তাদেরকে ফলমূল বিতরণ করা হয়, শুধু বিশেষ কিছু দিনে নয়, অন্যান্য দিনেও যারা এনাদের মতো আরও যারা যদি এরকম উদ্যোগ নিয়ে এগিয়ে আসেন, তাহলে গরিব লোকগুলোর খুব উপকার হয়। আমি আশা করব এবং আমি অনুরোধ করব সকলের কাছে, যাদেরই সামর্থ্য আছে তারা তাদের সাধ্য মতো যেন ফলমূল বা মিষ্টি তারা নিজেদের সময় মতো এসে এখানে রোগীদেরকে বিতরণ করেন, তাহলে গরিব রোগীগুলোর খুব উপকার হয়। বিএমওএইচ স্যার অংশুবাবু আমাদের আছেন, বিএসআই, এবং আমরা যারা চিকিৎসকরা আছি তারা আমরা সাহায্য করি, আমরা সহযোগিতা করি যারা ফলমূল দিতে আসেন এখানে। হ্যাঁ, এবং আরও যারা যারা আসবেন তাদেরকেও আমরা আমাদের থেকে আমরা বলবো যে তাদেরকে আমরা সহযোগিতা করবো পূর্ণভাবে, সম্পূর্ণভাবে, যে তারা যাতে ফলমূল রোগীদেরকে দিয়ে সাহায্য করেন, আমরা তাদের পাশে আছি। আমরা চিকিৎসা করি, বিএমওএইচ স্যার আমরা সবাই আছি, চিকিৎসকরা আছি, আমরা চিকিৎসা করি, কিন্তু তার শুধু চিকিৎসা নয়, চিকিৎসার পাশাপাশি তার পথ্যও দরকার হয়। ফলমূল এগুলো যেমন রুগীদের কাছে খুব একটা ভালো পথ্য, তো সেইগুলো যারা দিতে আসবেন আমরা চাইবো যে সেই পথ্যেরও দরকার আছে। চিকিৎসার পাশাপাশি আমরা যেমন চিকিৎসা করি, আমরা সব পথ্য দিতে পারি না সবাইকে, সুতরাং যারা পথ্য দিতে আসবেন আমরা তাদের সঙ্গে সহযোগিতা করবো। আমরা চাইবো যে সবাই এগিয়ে আসুন, এই উদ্যোগটা খুব সাধু উদ্যোগ, এবং হসপিটালে ফলমূল বিতরণ করুন বিভিন্ন অকেশনে বা অকেশন ছাড়াও যারা আসবেন, সবার কাছে আমাদের বিনীত অনুরোধ যে আপনারা এই রোগীদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসুন।
আপনার পরিচয়?
আমি খানাকুল হসপিটালের ডাক্তারবাবু ডক্টর সুব্রত সাহা।
ভালো হোক সারা বছর, ভালোভাবে সব চলুক, আর কি আর বলবো, এটাই আশা করি।
আপনার নাম?
শরীর স্বাস্থ্য সব ভালো থাকুক। ঠিক আছে, আমার নাম রূপা শাসবল।
আপনার নাম?
আমি এসেছি শুভ নববর্ষের দিনে।
আমার মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমার দলের সুপ্রিমো মমতা ব্যানার্জির নির্দেশে প্রত্যেক হাসপাতালে রুগীদের ফল দেয়া এবং ওনারা কেমন আছেন না আছেন খোঁজখবর নেওয়া, সেই জন্যে আমি নির্দেশ পালন করতে এসেছি। রুগীদের এবং ডাক্তারবাবুদের এবং কর্মরত যত কর্মচারী আছেন ওনাদিকে আমি হচ্ছে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা নমস্কার জানিয়েছি এবং অভিনন্দন জানিয়েছি। এবং আজকে ওনাদের যে সহযোগিতা পেয়েছি রুগীদের যাতে ভালো পরিষেবা দেন, হ্যাঁ, সেই জন্য ওনাদের কাছে অনুরোধ জানিয়েছি। হ্যাঁ, মমতা ব্যানার্জির নির্দেশ যাতে অক্ষরে অক্ষরে ওনারা পালন করেন এবং সেই জন্যই আমি আজকে এই শুভ নববর্ষের এতে আজকে এই হসপিটালে আসার আগে বিএমওএইচ এবং হচ্ছে ওনাদের পারমিশন বা অনুমতি নিয়ে যে রুগীদের ফলদান করব, ওনারা অনুমতি দিয়েছেন, সেই মোতাবেক আমি আজকে এখানে রুগীদের ফল দিয়েছি। ওনারা যে আমাকে সহযোগিতা করেছেন ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং ডাক্তারবাবুরা যাতে ভালো থাকেন, হ্যাঁ, ভালো থাকলে তবে রুগী সেবা ভালো হবে এবং আমরা ভালো থাকবো।
আপনার পরিচয়?
এইটে আমার পরিচয়, আমি স্বপন হাজরা, আমার হচ্ছে খানাকুল ১ নম্বর ব্লকের সহসভাপতি।
আপনার পরিচয়?
ফল মিষ্টি আছে। ঠিক আছে, আপনি ধরে নিন। আগে থেকে খাবেন তো?
কেমন আছেন এখন? ডাক্তারবাবু দেখছেন তো ঠিক করে? পরিষেবা ঠিক হচ্ছে তো? আজকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা রইল, ভালো থাকবেন। ক্ষুদ্র দান, প্রীতি শুভেচ্ছা রইল। আচ্ছা তো ঠিক আছে।
ঠিক আছে, উঠে বস, খুব সুন্দর গিফট দিচ্ছে, উঠে বসো।
ওই তো সেই মাথা ঘুরছিল, মাথায় গ্যাস উঠে গেছিলো কালকে।
এখন ভালো আছে তো?
তুমি একটু ধরো, ও একা হাতে চ্যানেল আছে।
বাবা
কম কম।
বাবারা ফল দিতে এসেছে, ফল দিতে এসেছে প্রথম বছরে।
বাস। আজ শুভ নববর্ষের শুভেচ্ছা রইল, ভালো থাকবেন। আর ক্ষুদ্র দান আচ্ছা ভালো তো? আজ শুভ নববর্ষের শুভেচ্ছা রইল আর ক্ষুদ্র দান।
উঠে বসো, উঠে বসো।
শুভেচ্ছা রইল। কেমন আছেন এখন? ক্ষুদ্র অধৈর্য হলে হবে না, একটু আপনি শক্ত হন, ধৈর্য ধরুন। হ্যাঁ, দেন। আজকে শুভ নববর্ষের শুভেচ্ছা রইল। ক্ষুদ্র একটু ফল নিয়ে এসেছি, এ করবেন, ভালো থাকবেন।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul Public Model School, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।